প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এই খুশিতে কারফিউ ভেঙে সোমবার বিকেল তিনটা থেকে কুমিল্লা নগরীর কান্দিরপাড় টাউন হলের সামনে জড়ো হতে থাকে হাজারো ছাত্র জনতা। শুরু হয় বিজয় উল্লাস। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, নারী, কিশোরী, সমবয়সী সব বয়সী বিভিন্ন মানুষকে উল্লাস করতে দেখা যায়। এ সময় সেনাবাহিনীর সদস্যদের ধন্যবাদ জানিয়ে স্লোগান দিতে শোনা যায়। এদিকে বিজয় মিছিল থেকে আওয়ামী লীগের সব ব্যানার ও ফেস্টুন ভাঙচুর করতে দেখা যায়। এ সময় কান্দিরপাড় এলাকায় স্থানীয় একটি পত্রিকা অফিসও ভাঙচুর করেন তারা। এছাড়া বিকেল সোয়া তিনটার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা নগরে রামঘাট এলাকায় কুমিল্লা মহানগর আওয়ামী লীগের আট নং বিশিষ্ট আটতলা বিশিষ্ট অফিসে ঢুকে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় অফিসের বাইরে সাধারণ মানুষকে উল্লাস করতে দেখা গেছে।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।